একদিকে কসবা কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য, ফের একবার নাবালিকা ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ উঠল রাজ্যের আরেক প্রান্ত থেকে। অভিযোগ প্রতিবেশী এক প্রৌঢ়ের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ন্যাজাট থানা এলাকায় ঘটছে এমনই নক্কারজনক ঘটনা। জানা গিয়েছে, বছর তেরোর নাবালিকা ছাত্রীর বাবা মা কর্মসূত্রে তামিলনাড়ুতে থাকেন। জেঠুর বাড়ি থেকেই পড়াশোনা করত ওই নাবালিকা। সেই মতো রবিবার সন্ধেবেলায় সে জেঠুর বাড়িতেই ছিল, কিন্তু পরিবারের বাকি সদস্যরা বাড়িতে ছিলেন না। অভিযোগ, সেই সময়ে মিজান শেখ নামে এক প্রতিবেশী ব্যক্তি ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে। এমনকি কাউকে কথা বললে তাকে প্রাণে মেরে ফেলা হবে বলেও হুমকি দেওয়া হয়। এই ঘটনা জানতে পেরে নির্যাতিতার পরিবার ওই নাবালিকাকে নিয়ে সন্দেশখালীর ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ন্যাজাট থানার পুলিশ ওই ব্যক্তিকে আটক করেছে। পাশাপাশি নির্যাতিতাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে স্বাস্থ্য পরীক্ষার জন্য। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্ত ওই ব্যক্তি আইএসএফ এর সমর্থক বলে অভিযোগ করেছে শাসক দল তৃণমূল। যদিও শাসক দলের আনা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে আইএফ এর স্থানীয় আইএসএফ এর স্থানীয় নেতৃত্ব। আইএসএফ কে উদ্দেশ্য প্রণোদিতভাবে বদনামের চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে।
ঘটেছে আমার ওই ভাইজি, আমার ভাইরা গরিব মানুষ, ওরা খাস সরকারি জায়গা এখন পায় পেতে ওই জায়গা ওরা দেশ বিদেশ গরিব মানুষ, ওরা তামিলনাড়ু ওরা কাজে যায়, কাজ কামে। আজ পাঁচ দিন হচ্ছে ওরা নেমেছে, তার মাঝখানে ও মানে চান করতে গেছিলো, চান করে চলে আসবে, আর ও ওই টাইম ওই ছেলেটা এখন গিয়ে ওকে দরজা খুলে, মানে একটা মহিলা আসছিলো ওই পাশের বাড়ি, আসার পর দেখেন আওয়াজ হচ্ছে, বাচ্চাটা চেঁচকারি করছে। তা ও মহিলাটা ভয়তে আবার গিয়ে পাশে আর একটা মহিলাকে ডেকে নিয়ে আসার পরে এসে দরজা খুললে দেখে না ওই মিজান বলে সে পুরো শরীরে এরকম ধর্ষণ করে করে। এখন মহিলা দুটো ধরতে পারে না। মেয়েটা যখন আমার বাড়িতে যায়, মেয়েটা যাওয়ার পরে বললাম, জিজ্ঞেস করলাম, তা ও বলেছে যে এই মুখ চেপেছিল, এইসব ছিঁড়ে দিয়েছে, এইসব কাপড় চোপড় ছিঁড়ে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা ন্যায় সুবিচার পাই চাই, নিজ বিচারটা যেন আমরা।
অভিযুক্ত মিজান শেখ দীর্ঘদিন ধরে মেয়ের বান্ধবী তেরো বছরের নাবালিকার সঙ্গে এক কুৎসিত নারকীয় কাজ করে যাচ্ছিলেন। ওই নাবালিকা বাচ্চাটির সঙ্গে যে নারকীয় ঘটনাটি ঘটিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই আমি। ছেলেটি এবং ওর পরিবার কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু আইএসএফ সমর্থিত পরিবার। প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা করছে এবং নাবালিকা পরিবারের পাশে আছে।
বলতে যে এই আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ওখানে যারা সন্দেশখালী বিধানসভায় যে কমিটি আছে, আমি তাদের কাছে খোঁজ নিলাম, তারাও বলল যে তাদের যে অঞ্চল কমিটিগুলো আছে কোনো কমিটিতেই বা কোনো এতেই সমর্থক যে যার করে, কিন্তু আমাদের পার্টির কোনো ছেলে বা পার্টির কোনো দায়িত্বেও নেই। এবার কেউ যদি ব্লেম করে যে আইএসএফের ছেলেরা, সেক্ষেত্রে তো সেটা ভাবার বিষয়, সেটা তারা এ করুক যে আইএসএফের কোনো দায়িত্বে আছে, দায়িত্বে যদি থাকে তারা প্রুফ দেখ, দিলে তো হবে, না হলে এইভাবে তো প্রুফ করলে আইএসএফকে বদনাম করার জন্য ইচ্ছাকৃতভাবে এটা করা হচ্ছে। অবশ্যই এই নক্কারজনক ঘটনা যেই করে থাকুক, যে যে দলই করুক, সেটা বড় কোনো ব্যাপার না, তার বিরুদ্ধে প্রয়োজনীয়মূলক শাস্তি নেওয়া হোক।
দেখুন, পশ্চিমবাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বলুন বা তার আশীর্বাদ ধন্য তার সব কিছুতেই আজকে যেভাবে নারীদের ওপর অত্যাচার ধর্ষণ বেড়েছে তা সবাই দেখতে পাচ্ছে। সন্দেশখালিতে তো দীর্ঘদিন ধরে এসব তো চলতো, আবার সেই জিনিসটা পুনরাবৃত্ত করছে নতুন রূপে, নতুন নামে শাহজাহানকে ফিরিয়ে আনা এবং তার দ্বারাই সেই কাজগুলো করানো। তার জন্যে সন্দেশখালিতে ছোট ছোট বাচ্চাদের ওপর, বালিকাদের ওপর সেই আবার ধরনের অত্যাচার শুরু করেছে। এতে প্রশাসন নিশ্চুপ থাকার কারণও একটা বিষয়টা কি জানেন, যে আশীর্বাদ আছে, যা কিছু হবে চেপে দাও সেই।